চোখ বন্ধ করে চার দিন ভিডিও করো ভাই, কাউকে লজ্জা শরম একদম ভয় ছেড়ে চার দিন চারটে ভিডিও পোস্ট করো।
धंधा है अपना, जिंदगी भर इसी को चलाना है।
লজ্জার ভয়ে যদি ভাই নিজের ব্যবসায় না বসে তাহলে এদের ঘর কি চলবে? তো কেউ কাউকে দেখে ভাই লজ্জা পায় না, যখন পেটে টান পড়ে না লজ্জা কোন দিকে চলে যায়। আর এরা কী ভাবছে ভাই, এরা লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, সেই ভাই এরাও দুশো পাঁচশো, কিন্তু মানুষ তো দেখছে, কিন্তু এরা লজ্জা করছে না কেন? কারণ এদের এতে কাজ ভাই। তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হলে যখন তুমি তুমি চোখ বন্ধ করে চার দিন ভিডিও করো ভাই, কাউকে লজ্জা শরম একদম ভয় ছেড়ে চার দিন চারটে ভিডিও পোস্ট করো। আমাদের নব্বই পার্সেন্ট মিডিল ক্লাসে এই জন্য এগোতে পারি না ভাই, কারণ একটাই চিন্তা, লোক কি বলবে ভাই, ও আমাকে দেখে কি ভাবছে, ও আমাকে দেখে কি বলবে, একটাই লজ্জা ভয়। তো ভাই ভিডিও বানাতে গেলে একটা সবচেয়ে প্রথমে তোমাকে বেশরম হতে হবে, লাজ লজ্জা ভয় এই তিনটে থাকলে কোনোদিনই তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে না। যে ও আসছে ওকে দেখে লজ্জা লাগছে, ওকে দেখে ভয় লাগছে, ভাই ও কি বলবে, ও আমার বাড়িতে যেয়ে বলবে এখানে ভিডিও বানাচ্ছিল। তো একটা জিনিস ভাই, কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে প্রথমে লজ্জাকে দূর দূরে হাঁটাতে।
यार ये काम हम रोज का करते हैं, ये धंधा है अपना, जिंदगी भर इसी को चलाना है।
और मम्मी जान कहती थी कोई भी धंधा छोटा या बड़ा नहीं होता है, समझा?
लोग कुछ भी बोले सुनना नहीं है, अपना आगे बढ़ना है।
धंधे से बड़ा कोई धर्म नहीं होता है। यहाँ मिल
ठीक बोल रहा है, वो तो ठीक बोल रहा है, ऐसा तो एटीट्यूड से बोलो।
ले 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 ले।
আর অনেক বন্ধুই আছে যারা বলো ভাই সামনে থেকে কেউ চলে এলো আমার তো লজ্জা করছে। তো কিসের লজ্জা ভাই, এখানে সবাই আপন আপন ব্যবসার জন্য এসছে ভাই, কেউ কাউকে দেখবে না। তুমি ভিডিও বানাও, হয়তো তুমি তাকে দেখে এখন লজ্জা করবে, দু মিনিট পর সে কিন্তু চুপ হয়ে চলে যাবে, কিন্তু লস হলো তোমার। তুমি তাকে দেখে লজ্জা পেলে তুমি তাকে দেখে ভিডিও বানালে না। আর ভাই একটা কথা, আজ যদি লজ্জায় নিজে কিছু না করতে পারো, কাল কিন্তু তোমাকে কেউ সাহায্য করবে না, কেউ কেউ দু টাকা দিও ভাই বলবে না যে এই না ভাই খেয়ে নে একবেলা। তা লজ্জা ছাড়ো বন্ধু। আর প্রত্যেককে একটা কথা বলছি, কিসের লজ্জা ভাই? তোমার যখন তিনশো টাকায় সারাদিন মজদুর করতে লজ্জা কর না, তো ভিডিও বানার জন্য কিসের লজ্জা? আর প্রতিটা বন্ধুর কমেন্ট একটাই, ভাই আমি তো ভিডিও বানাতে চাই, কিন্তু কি করবো সামনে দিয়ে একটা লোক আসছে, লজ্জায় আর ভিডিওটা বানাতে পারলাম না। কিসের লজ্জা ভাই? তো আমাদের ভাই সবচেয়ে বড় প্রবলেম কি জানো তো, তিনশো টাকায় মজদুর করতে আমাদের লজ্জা করে না, কিন্তু ভিডিও করতে লজ্জা করে। আবার অনেক বন্ধু আছে যারা কমেন্ট করছে, ভাই আমি তো ভিডিও বানাতে চাই, কিন্তু কি করব সামনে কেউ চলে এলে লজ্জা লজ্জায় কেটে দেয়। কিন্তু ভাই এখানে কেউ কাউকে দেখছে না, এখানে দেখতে পাচ্ছ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। তো বন্ধু কাউকে লজ্জা না করে নিজের কাজ শুরু করে যাও, ঠিক আছে? কারণ কেউ কাউকে দেখবে না ভাই। তুমি আজ যাকে দেখে লজ্জা করবে, ঠিক আছে, তুমি তার কাছে দু টাকা খুঁজে দেখবে যে খাইনি ভাই, কেউ দু টাকাও ভাই দেবে না তোমায়। তা লজ্জা ছাড়ো। আর ভিডিও বানাতে কিসের লজ্জা ভাই? আবার তোমার এমন কি আছে যে তুমি লজ্জায় কি চলে যাবে তোমার?